I love you. Do you love me? Do you love me? চলো, আজ আটই ফেব্রুয়ারি, সুস্বাগতম সকলকে। ভালোবাসার দিন আজ, ভালোবাসার সপ্তাহ, ভালোবাসার মাস। আজ আটই ফেব্রুয়ারি প্রপোজ ডে, আমরা সকলেই জানি কম বেশি। বিশেষ করে পপুলার হচ্ছে ইয়াং জেনারেশনের কাছে আজকের দিনটা খুবই ফেমাস, খুবই সারা বছর এটা ওয়েট করে থাকে। সরস্বতী পুজোর পরে ভালোবাসার সপ্তাহ আসবে, Valentine's day, rose day, chocolate day, গতকাল গেছে রোজ ডে। আর যারা ফুলগুলো বিক্রি করে না তাদেরও আজকের দিনটার জন্য অপেক্ষা করে থাকে, তাই না? পাঁচ টাকার ফুল পঞ্চাশ টাকায়, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না, বেশ ভালো। আর আমাদের তো বিয়ে হয়ে গেছে, তো বিবাহিত মহিলাদের কাছে না ম্যাক্সিমামটা propose day, rose day, chocolate day, Valentine's day বলে কোনো কথা নেই। ওই যে আছে না, চা দে, খুন্তি দে, রান্না কর, এইগুলোই হচ্ছে তাদের জীবন। এদের কাছে স্পেশাল কিছু নেই। তার মধ্যে আমিও আছি। অ্যাকচুয়ালি কী বলো তো, এটা ভুল ধারণা। Rose day, propose day, chocolate day, Valentine's day, এটা হচ্ছে মেয়েরা সবসময় চায়। মেয়েরা এই ছোটো ছোটো জিনিসগুলো সবাই কম বেশি পছন্দ করে, কিন্তু বিবাহ বিবাহের পর মানে বিবাহ বিয়ের পরও এগুলো কন্টিনিউ থাকবে যদি তার বর এগুলো পছন্দ করে। কিন্তু বিবাহের পর না, মানে ছেলেরা বেশিরভাগ এগুলো এতটা বিয়ের আগে যতটুকু করে, বিয়ের পর একদমই এগুলো মাথায় রাখে না। আর যেহেতু আমার বিয়ে দশ বছর হয়ে গেছে, আমার বরের তো একদমই মনে নেই এগুলো সম্বন্ধে, তো এগুলো নিয়ে আর কোনো ম্যাটার করে না বা রাখিও না। অ্যারেঞ্জ ম্যারেজ তো বোঝাই যায়, আর লাভ ম্যারেজ হলে হয়তো একটু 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 থাকে, তাও কম বেশি বোঝে। আর কারো সুযোগই পাইনি Valentine's day, propose day, rose day celebration celebrate করবো, তার কোনো মানে সময়ই ছিল না, পাইনি, সুযোগ সুবিধা কিছুই পাইনি। তো যাই হোক, সবাইকে সুস্বাগতম, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। প্রপোজ ডে আজ, গতকাল রোজ ডে গেছে, তো প্রপোজ ডে আছে। সবাইকে আমি বলছি love you, I love you, I like you, do you love me, do you like me? যারা যারা লাইক করো অবশ্যই কমেন্ট করে বলো। আমি দীপা, সবাইকে জানো, সবাই জানো সবাই কেমন কীভাবে কাটাচ্ছ অবশ্যই জানিও। প্রপোজ ডে মানে বেসিক্যালি এটাকে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকেই বেশিরভাগটা এই দিনটার জন্য ম্যাক্সিমাম। তো এই দিনটা আমরা উইশ করতেই পারি কাউকে না কাউকে, হাজব্যান্ড ওয়াইফও বলতে পারে, ফ্যামিলির মা বাবাকেও বলা যেতে পারে। এটা জাস্ট একটা কথা। Do you love me? I love you মা, I love you বাবা, I love you sister, I love you বেটা, বলা যেতে পারে, নো প্রবলেম, আমার মনে হয় এটা। তো যাই হোক, কিন্তু এখনকার জেনারেশনে ম্যাক্সিমাম এটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জন্যই, বন্ধুবান্ধবের জন্য এই দিনটা বেশি ধার্য করা হয়। তো দেখো আজকে প্রপোজ ডে বলে কথা, একটু সাজুগুজু করেছি, বুঝতেই পারছো।
কাজল লাগিয়েছি, লিপস্টিক এটা তো আমার কমন ব্যাপার, কাজলটা আমি সচরাচর পরি না। কানের দুল পরেছি একটা, একটু সালোয়ার পরেছি, এই দেখতেই পাচ্ছ। তোমাদের কেন পরেছি জানো? এটা হচ্ছে তোমাদেরকে প্রপোজ করার জন্য। আজকে প্রপোজ ডে না, তাই সকলকে প্রপোজ ডে। কে কে, আমি কিন্তু সকলকে প্রপোজ করলাম, দেখি কে কে আমাকে অ্যান্সার দেয়। আমি কিন্তু অ্যান্সারের ওয়েট করবো সবার। Love you my all YouTube friends, always love you. Do you love me? Question করেছি, অ্যান্সার চাই। Do you love me? যারা যারা ভালোবাসো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যেও। ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক শুভেচ্ছা। ভালোবাসার সপ্তাহ সবাই খুব ভালোভাবে কাটিও, সুস্থভাবে থেকো, এটাই মন থেকে চাই। টাটা। আর কিছু বলবো না, বেশি বললেই বলে ভাট বকে। যদি আমি এই সম্বন্ধে কিছু জানি না, তবে যতটুকু মনে হলো বলি। তাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাকে কেমন লাগছে প্রপোজ ডেতে প্রপোজ করা যাবে কি না আমার বরকে বলো তো, এটা ড্রেসটা পরে ভালো লাগছে কি? হুম, চলো টাটা। আবারও বলছি, love you, I love you, I love you, I love you. Do you love me, do you love me? কে কে বলো দেখি। চলো tata. Happy propose day, happy propose day. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Thank you so much.